হিমালয় পার্বত্য অঞ্চলের দেশ নেপালে ভারী বর্ষণ, আকস্মিক বন্যা ও ভূমিধসে কমপক্ষে একান্ন জন নিহত হয়েছেন। দেশটির জাতীয় দুর্যোগ মোকাবিলা দপ্তরের মুখপাত্র শান্তি মাহাতো রবিবার এ তথ্য নিশ্চিত করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে শান্তি মাহাতো বলেন, শুক্রবার থেকে বৃষ্টি শুরু হয়েছে রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন জেলায়। সব নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিভিন্ন পাহাড়ি এলাকায় ভূমিধস ও আকস্মিক বন্যা হয়েছে বলে আমরা খবর পেয়েছি। এসব দুর্যোগে নিহত হয়েছেন একান্ন জন এবং এখনও নিখোঁজ আছেন চারজন। নিহত বিয়াল্লিশ জনের মধ্যে সাতত্রিশ জনই নেপালের পূর্ব অঞ্চলীয় জেলা ইল্লামের। ইল্লাম জেলা প্রশাসনের কর্মকর্তা সুনিতা নেপাল বলেছেন, এই নিহতদের প্রাণহানির কারণ ভূমিধস। ইল্লামের বিভিন্ন এলাকায় ভূমিধস হচ্ছে। এতে অনেক এলাকায় রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে এবং উদ্ধারকারী বাহিনীর সদস্যদের পায়ে হেঁটে যেতে হচ্ছে। এই কারণে উদ্ধার তৎপরতায় গতি আনা যাচ্ছে না। বাকি নিহতরা উদয়পুর, পঞ্চগড়, রাউতাহাট এবং খোটং জেলার বাসিন্দা। রাজধানী কাঠমান্ডুর অবস্থাও ভালো নয়। কাঠমান্ডু এবং তার আশেপাশের এলাকা দিয়ে বয়ে যাওয়া নদীগুলোর পানি ব্যাপকভাবে বেড়ে গেছে। এতে এসব নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে ইতোমধ্যে প্লাবন দেখা দিয়েছে। উদ্ধার তৎপরতায় গতি আনতে সেনা সদস্য এবং সেনাবাহিনীর হেলিকপ্টার ও স্পিডবোট ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছেন সুনিতা নেপাল। এদিকে প্রবল বর্ষণ ও ভূমিধসের কারণে রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন জেলার হোটেলে আটকা পড়েছেন শত শত পর্যটক। এদের অনেকেই ভারতীয়। সনাতন ধর্মাবলম্বীদের উৎসব দশিন উপলক্ষে নেপালে এসেছিলেন তারা।